হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার সৌদি টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে দেখেন তারে, এই যে তার দল বাহিনী।
আসিফ নজরুলকে তো সবাই চিনেন, যে বাংলাদেশের যে এই গণ অভ্যুত্থান বলেন বা ছাত্র অভ্যুত্থান বা শেখ হাসিনাকে বিতাড়িত করার জন্য যে একটা মুখ্য ভূমিকা ছিল কিন্তু আসিফ নজরুলের। তা আসিফ নজরুল কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় অনেক বড় বক্তৃতা দিছে, অনেক কিছু বলছে, কিন্তু সে কিন্তু কাবা শরীফে যে লাঞ্ছিত হয়েছে সেখানে তাকে বলা হচ্ছে যে একটা জাতিকে ধ্বংসের কারিগর উনি। হ্যাঁ, তো ওনাকে বিভিন্নভাবে আর কি বলা হচ্ছিল যে ওনার উপরে লানত দেওয়া হচ্ছিল কাবা শরীফের মতো জায়গায়। আসলে এটা খুবই দুর্বল মানে কি বলে যে দুর্বল চিত্র, এরকমের চিত্র খুব কমই দেখা যায় যে আসলে এমন ঘটনা ঘটতে পারে, এটা আসলে আমাদের চিন্তাধারার বাহিরে। হ্যাঁ, তো চলেন দেখে আসি সেখানে আসিফ নজরুলকে কি বলা হয়েছে। আমাদের কাছে ভিডিও চিত্র আসছে, দেখি চলেন।
স্যার একটু ডাইনে পিছনে পিছনে একটু ঢিল দেন, একটু পিছনে ঢিল দেন। আসিফ নজরুল স্যার দেখেন, আসিফ নজরুল স্যার বাংলাদেশের মাস্টার মাইন্ড, বাংলাদেশের সৌদির যোদ্ধাদের রেমিটেন্সের টাকা মেরে সৌদি হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার, এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে আসিফ নজরুল স্যার সৌদির টিকিটের দাম বাড়াইয়া হজ করতে আইছে। এই যে দেখেন তারে, এই যে তার দল বাহিনী।